আসসালামু আলাইকুম। সুন্দর একটি সকালে বের হয়ে পড়লাম পিকনিকের উদ্দেশ্যে। সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছি, খুবই ভালো লাগতেছিল। ওই যে সবাই হাঁটতেছে, আমি পিছে থেকে ভিডিও করতেছিলাম। অনেকক্ষণ পর রিক্সা নিয়ে নিলাম। রিক্সা নিয়ে আমরা কদমতলির উদ্দেশ্যে রওনা দিলাম। যেতে যেতে অনেক মজা করলাম। সকালের ওয়েদারটা আসলেই খুব সুন্দর। আসলে সকালে এরকম বের হওয়া হয় না, তাই অনেক ভালো লাগতেছিল। অবশেষে চলে আসলাম সেই গন্তব্য স্থানে। এসে আমরা রাস্তার মধ্যে সবাই যে যার যার মতো বিনোদন, চা খেয়ে কিছু পিক তুলতেছিলাম। এরই মধ্যে সবাই একটু হাসাহাসিও করতেছিল। এই ফাঁকে আমিও সুন্দর সকালের একটি ভিউ তুলে নিলাম। আসলে খুব সুন্দর ছিল। দেখুন জায়গাটা কত সুন্দর। আসলে গ্রামের পরিবেশ তো এরকমই হয়, খুব সুন্দর লাগে দেখতে। সবই ভালো লাগছে, কিন্তু এখানে চায়ের দামটা বেশি। এখানে এক কাপ চা পনেরো টাকা করে রাখছে। এখানে দাঁড়িয়ে মূলত অপেক্ষা করতেছিলাম, ওইখানে সবকিছু কমপ্লিট করতেছে। কিছুক্ষণ পরই আমরা ভিতরে ঢুকবো। যে পার্কটার উদ্দেশ্যে আমরা এসেছি ওইখানে আমরা সবাই মিলে ঢুকবো। এখানে দাঁড়িয়ে সবাই মিলে দেখতেছিলাম কে কিরকম পিক তুলছে। আর দাঁড়িয়ে থাকার কারণ হচ্ছে ওইখানে এন্ট্রি হচ্ছে, ভিতরে ঢুকার আগে এন্ট্রি করে ঢুকতে হবে, তাই অপেক্ষা করতেছিলাম। অবশেষে ভিতরে ঢুকে আমি তো অবাক। সবচাইতে বড় কথা এখানে বাচ্চাদের অনেক রাইড ছিল, খুব দেখার মতো। আমাদের বড়দের জন্য আলাদা বিনোদনের ব্যবস্থা রাখছিল। এখানে বসে রয়েছে এখন আমরা, কারণ এখন সকালের নাস্তা দিবে। সকালের নাস্তা হচ্ছে খিচুড়ি, খুবই সুস্বাদু ছিল খাবারটা। আমি তো দুই প্লেট খেয়ে নিলাম, খুব মজা পেয়ে ভালোই লাগতেছিল। খাবার দাবার খেয়ে আমরা চলে গেলাম কফি শপে। ওইখানে যেয়ে দেখি কফি তো নেই, বরঞ্চ কিছুক্ষণ বসে থেকে আমরা চলে আসলাম। সবচাইতে বড় কথা জায়গাটা খুব সুন্দর, ফ্যামিলি নিয়ে ঘোরার মতো একটি জায়গা। কফি না পেয়ে আমরা প্রস্তুতি নিচ্ছিলাম গোসলের জন্য। সবচাইতে বড় কথা গোসলের জায়গায় যেয়ে দেখি খুব সুন্দর একটি সুইমিং পুল ছিল। আমরা সবাই মিলে মজা করতেছিলাম। দেখুন কিভাবে সবাই মিলে সাঁতার কাটতেছিল। সবচাইতে বেস্ট মনে হয়েছে আমার কাছে এই সুইমিং পুলটাই, খুব সুন্দর ছিল। সবচেয়ে বড় কথা আশেপাশের পরিবেশটাও খুব সুন্দর ছিল। আমরা সবাই মিলে গোসল করে দুপুরের খাবারের জন্য অপেক্ষা করতেছিলাম। সবাই অপেক্ষা করতেছিল, অনেকে রাগও করতেছিল কারণ খাবার দিতেছে না। এদিক দিয়ে সজীব ভাই হাসতেছে, উনি তো খুব খুশি। খুশি তো সবাই, কিন্তু তারপরও খাবার দিতে দেরি হলে সবাই একটু রাগ হয়। তারপরে আমরা অনেকক্ষণ পর লাইন দাঁড়িয়ে ধরে তারপর সবাই খাবার পেলাম। এই যে খাবার খাচ্ছি। সবচেয়ে বড় কথা খাবারটা খুব টেস্ট হয়েছিল। গরুর কাচ্চি ছিল বাসমতি চাল দিয়ে। সবাই খেয়ে দিয়ে তারপর বের হয়ে পড়লাম ঘোরার জন্য। সবাই মিলে আনন্দ করতেছিলাম। রাত্রের পরিবেশটা খুব সুন্দর ছিল। আমরা সবাই ঘুরে ঘুরে দেখতেছিলাম, কারণ দুপুরের থেকে রাত্রের পরিবেশটা সবচাইতে বেস্ট ছিল। তাই যারাই ঘুরতে চান ফ্যামিলি নিয়ে এখানে চলে আসবেন। এটা ঘোরার মতো খুব সুন্দর একটি জায়গা, তাই সবাই মিলে চলে আসুন এখানে, অবশ্যই ভালো লাগবে। আমরা হেঁটে হেঁটে ডিজের উদ্দেশ্যে রওনা দিলাম। এখানে ডিজের একটি আয়োজন করেছিল, খুব ভালো লাগতেছিল ডিজের কথা শুনে। সবাই একটু নাচানাচি ফালাফালি করবে এর জন্য। এর সাথে দেখি খুব সুন্দর আয়োজন, ডিজে চালু হয়ে গেছে, যে যার যার মতো এখন পারফরমেন্স করবে, একটু দেখবেন। ডিজে শেষ হয়ে গেলে আমাদের বিদায়ের পালা। খুব খারাপ লাগতেছিল, সারাদিন এখানে কাটিয়ে ভালোই লাগতেছিল সবাই একসাথে। এখন বিদায়ের বেলায় এসে আসলে খুব খারাপ লাগার একটা বিষয়। তবে আনন্দ ঘন মুহূর্তগুলো সবসময় মনে থাকবে। যারা এই আয়োজনটি করেছে সবাইকে জানাই ধন্যবাদ। অফুরন্ত কষ্ট এবং ই করে এই আয়োজনটি করেছে আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য। তাই আশা করি বছরে দুই একবার এরকম আয়োজন করে আমাদেরকে আনন্দিত করবে।
বিদায় মুহূর্তে একটি কথাই বলবো, সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ যাতে সবাইকে সুস্থ রাখে। আমাদের বড় ভাই রনি ভাইয়ের প্রতি রইল ভালোবাসা। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লাগবে, তাই শেষ পর্যন্ত সবাই দেখবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।